আমরা এখন একটা এমন ডেঞ্জারাস জায়গায় চলে এসেছি, সত্যিকারের ভুতুড়ে বাড়ি, ভুতুড়ে এরিয়া। এই যে এইখানে যে গাছটা দেখছেন, এর গাছটার পেছনে তিনতলা একটা বিল্ডিং আছে। এটা তিনতলার নামে বিখ্যাত, আপনারা নেটে সার্চ করবেন পেয়ে যাবেন। এখানে ভুতুড়ে জায়গা বলে এই তিনতলা বিল্ডিং, এটা কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে, আর এখানে কেউ আসতে সাহস পায় না। তো আমি এসে গেছি, কিন্তু আমাকে যেতে ওখানে মানা করছে। অলরেডি ভুতুড়ে বাড়ি, মানে তিনতলায় ভুতুড়ে, মানে যেটা আমি ভূতের সিন করতে চাইছি অরিজিনালি সেটাই। তো এখানে কে ছিল যেন লোকাল, একটু আসো, একটু আসো, আসো ভাই, তুমি আসো, আসো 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 আসো। তো আমরা আমাদের সিনেমার Shooting য়ের জন্য, এটা তো যাই হোক আমার ইউটিউব কন্টেন্ট, সিনেমা Shooting টা এখন আমার বন্ধ আছে, যেটা জল জঙ্গল জামিন। তো ইউটিউবের জন্য যে একটা আমি ভূতের বানাচ্ছি, আর অলরেডি যেটা বাংলায় বানিয়েছি যেটা অর্ধেক Shooting হয়ে গেছে, ভূত দখল যেটা। তো এটা নতুন ভূতের জন্য আমি একটা ভুতুড়ের জায়গা চাইছিলাম। তো এই যে গাছটা আছে, এই ভাই বলছে এটা সত্যিকারের নাকি ভুতুড়ে। তো ভাই একটু বলো তো এখানে কি আছে, ভাই এখানকার লোকাল, একটু বলো, বলো।
হ্যাঁ, এখন সত্যি কথা বলতে গেলে এগুলো তো ছোটোবেলার থেকে আমরা শুনে আসছি। আমরা এদিকে ছোটোবেলা থেকে খেলাধুলা করে এসেছি আর বড় হয়েছি।
হ্যাঁ,
সবাই বলে এইসব জায়গায় একটু হন্টেড রয়েছে। অবশ্য রাত্রেবেলা এদিকে কেউ ঢোকেও না, তো যার জন্য এদিকে জঙ্গলঘাট একটু বেশিও নিশ্চিত।
আচ্ছা,
একটা যে কোনো মানুষ যেখানে চলাফেরা বেশি করে সে জায়গাটায় অসুবিধা হয় না, কিন্তু যেখানে মানুষ চলাফেরা না করে সে জায়গাতে একটু ভয় ভয় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ভয় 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 ভয়, হ্যাঁ,
তো সেই হিসেবে এটাকে হন্টেড প্লেস হিসেবে আমরা সবাই জেনে এসেছি ছোটোবেলার থেকে, ছোটোবেলা থেকে জেনে এসেছি।
আচ্ছা, ছোটবেলা থেকে, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবারটা এই বর্ষাকাল, এখন তো তোমায় বললাম আমি ভিতর দিকে যেতে পারছি না, কারণ জঙ্গলঘাট রয়েছে, পোকামাকড় থাকতে পারে। তো এই গাছটার পিছনে একটা বিল্ডিং আছে, তিনতলা বিল্ডিং আছে, মানে তোমার দেখলে এমনি হন্টেডই লাগবে।
আচ্ছা,
আর একটা হন্টেড প্লেস আমরা শুনেই এসেছি ছোটোবেলা থেকে, যেটা হন্টেড প্লেস, এইসব জায়গা খারাপ, মা বাবারও বলে আসতো যাবি না এসব জায়গায়, একা একা যাবি না, এই যাবি না, ওই যাবি না।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসাবে ওই ভিতরে বিল্ডিং আছে একটা, তো এখন বর্ষার জন্য দেখাতে পারছি না আমি।
আচ্ছা। তো ওটা কি এই কারণেই, মানে ওই ভুতুড়ে বাড়ি বলেই কি বন্ধ হয়ে গেছে নাকি?
ভূতের বাড়ি বলতে গেলে এটা ফার্ম তো আর আজকের না আমাদের এখানকার, ব্যাপারটা অনেক অনেক কিছু মানুষ চলে গেছে এখান থেকে, ফার্ম তো আর আগের মতন নেই, মানুষও নেই এখন, যার জন্য একটা দুটো করে এরকম করে অনেক কটা বিল্ডিং বন্ধ হয়ে পড়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, ঠিক আছে।
এই করি।
তো যাই হোক, আমরা একটা ভালো একটা location পেয়েছিলাম, কিন্তু বর্ষার জন্য এত জঙ্গল, তো এই কারণেই জঙ্গলের ভেতর যেতে পারলাম না। তো নেক্সট location আমরা যাচ্ছি। তো আপনারা আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার এই ব্লগ চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন কেমন লাগছে। বাংলা সিনেমার জন্য, বাংলা স্টোরির জন্য এইরকম location খুঁজে বেড়াচ্ছি এবং আপনাদেরকে ভালো ভালো স্টোরি দিয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেবো বলে। তো আমার ব্লগটাতে, ব্লগ চ্যানেলটাতে সকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাপোর্ট করবেন। আর আমার সিনেমাগুলো কোন চ্যানেলে রিলিজ হচ্ছে, কখন Shooting হচ্ছে, প্রত্যেকটা আপনাদের আমি জানাতে থাকবো। ধন্যবাদ, ভালো থাকবেন।
তাহলে location একদম ফাইনাল, এই একদম জঙ্গল, একদম জঙ্গলের মধ্যে চলে এসেছি। তাহলে এখানেই কিন্তু আমাদের যে ভূতের সিনেমার যে Shooting টা হবে এই লোকেশানেই হবে। একদম পুরো জঙ্গল এরিয়া, হ্যাঁ, প্রচুর জঙ্গল, প্রচুর জঙ্গল। এইখানেই আমরা কিন্তু আমাদের ফাইনালি অনেকটা দূর চলে এসেছি। ও এখানে গাড়ি রেখে এখানে চলে এসেছি। পুরো চারিদিকে ফাঁকা, কোনো ঘরবাড়ি নেই, পুরো জঙ্গলই জঙ্গল। এইখানেই কিন্তু আমাদের এই সিনেমা Shooting টা হবে। এবং আমাদের বাংলায় যারা নতুন নতুন ছেলেরা কাজ করতে চাও তারাও যোগাযোগ করতে পারো, আমরা তোমাদেরকে সুযোগ দিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, মাথায় রাখবে, location পর্যন্ত তো লোকেশানে আসতে গেলে নিজের গাড়ি খরচা করেই আসতে হবে। আর আমরা কিন্তু কাউকে কোনো টাকা পয়সাও চাই না, আর প্রয়োজনও নেই। হ্যাঁ, আমরা নিজেরাই বানাই, আমাদের প্রোডাকশান থেকেই বানাই। তো যদি কেউ অভিনয় করতে চায়, সে নিজের ইচ্ছায় আসবে। সে যদি ভালো অভিনয় করতে পারে তাকে আমরা কিন্তু কন্টিনিউ রাখবো, তাকে একটা প্ল্যাটফর্ম দেবো। আজকের এই সোশ্যাল মিডিয়ার দিনে সে কিন্তু নিজে একটা জায়গা বানিয়ে নিজে ইনকাম করতে পারে। তো যাই হোক, সঙ্গে থাকবেন, ভালো লাগলে জানাবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। এত জঙ্গলের মধ্যে ঘর বাড়ি আর লোকজনও কিন্তু থাকে। আর এই জায়গায় কিন্তু আমি আমার Shooting য়ের লোকেশনের জন্য এসেছি। দেখুন এত জঙ্গল, তার মাঝখানে ঘর বাড়ি, পুরো জঙ্গল এরিয়া। মানে এত জঙ্গল, তার মধ্যে ঘর বাড়ি আছে, সেখানে লোকজন থাকে। মানে রাত্রে যদি কোনো কিছু বাইরে বেরোতে হয়, আমার মনে হয় ভয়ে তো অবস্থা খারাপ হয়ে যাবে। ভূতের বইয়ে Shooting করছি, কিন্তু ভূত নিয়ে আমার খুব ভয়, প্রচণ্ড ভয় ভূত নিয়ে, সত্যি কথা। রাত্রেবেলা একটু, হ্যাঁ ভূত, রাত্রে ধরো আমি কোথাও থেকে আসছি, একটু জঙ্গল এরিয়া যদি দেখতে পাই, ওখানে জুতোটা খুলে নিয়ে দৌড় মারি আমি, দৌড় মেরে ওই জায়গাটাকে পার হয়ে নিই, তারপর আবার আস্তে আস্তে গান করতে করতে চলে যাই। তো এরকম অনেকবার করেছি। আর আজকের ভূতের সিনেমা Shooting করছি এবং এই সমস্ত জায়গায় আসতে হচ্ছে। দিনের বেলা বলে এসেছি, রাত্রেবেলা আসতাম না। আর Shooting য়ের সময় যখন সবাই থাকবো তাই থাকবো, এ একা বাবা আমার দ্বারা হবে না। তো যাই হোক, এই জায়গাটায় খুঁজে বেড়াচ্ছিলাম, জঙ্গল জায়গাটা পেয়ে গেছি। এই জায়গাটাতেই কিন্তু পুরনো বাড়ি। বাবা, সত্যিকারের ভূত, সত্যিকারের ভূত থাকে তো মনে হয় এখানে।
এটা পাখি খারাপ হয়ে যেতে পারে।
হ্যাঁ, এটা দারুণ কিন্তু, জায়গাটাও কিন্তু দারুণ। আশেপাশে কোনো ঘরবাড়ি নেই, পুরো জঙ্গল। তো এই জন্য এই কারণে রাত্রে এখানে শুটিংটা করা যাবে না, যা করতে হবে দিনের বেলা করতে হবে। তো এই কারণে এখানে আমাদের যে ভূতের সিরিয়ালটা হবে, মানে শুটিংটা হবে, তার টোটালি নাইট শট একটা জঙ্গলের মধ্যেই করছি, যে ভিডিওটা দেখলেন। আর এইখানটা আমরা একদম দিনের বেলা শুটিংগুলো করব। খুব একটা লোকজন তো যাতায়াত করে না, পুরো জঙ্গল। ওই দূরে আমরা গাড়ি রেখে দিয়ে এসেছি অনেকটা দূর, এবং হাঁটতে হাঁটতে আমরা এখানে পর্যন্ত চলে এসেছি। তো আমাদের নেক্সট Shooting যেটা বাংলাতে একটা বুথ দখল, আমার মনে হয় এই লোকেশানে সেই শুটিংটাও আমরা করে নিতে পারবো। তো একটা লোকেশানেই আমরা এই এরিয়াতেই কল্যাণীতেই এসেই আমরা এই জায়গাটা পেয়ে যাচ্ছি। বুথ দখল মানে আপনারা বুঝতে পারছেন টোটালি রাজনৈতিকের ওপরে, রাজনীতির উপরে। আর এই location ফাইনালি একেবারে ভূতেরটার জন্য। আমরা আলটিমেট চলে এসেছি একদম জঙ্গল। এইখানে কিন্তু আমরা আমাদের সিনেমার শুটিংটা করব। মানে যে সিনেমাটা আমরা করতে চলেছি সিনেমাটা ভূতের উপরে, ভূতের একটা এপিসোড। এই যে একদম জঙ্গল এরিয়া। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে ফলো করবেন যদি আপনারা আমাদের এই সিনেমাটা দেখতে চান। তাহলে কোথায় Shooting হচ্ছে, কবে সিনেমাটা রিলিজ হচ্ছে এবং Shooting কীভাবে হচ্ছে প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো। আর আপনি যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের হয়ে থাকেন তো এই ভিডিওটা দেখলে আপনি যদি মনে করেন আপনিও কোনো একটা জায়গাতে অভিনয় করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো অভিনয় করবেন, অভিনয় শিখুন। আমার একটা চ্যানেল আছে যেখানে আমাদের প্রায় 70,000-এর বেশি সাবস্ক্রাইবার আছে। তো এটা একটা নতুন বাংলা চ্যানেলে আসছে, তো এই ব্লগটাতে ফলো করবেন। এই হচ্ছে এরিয়া, location এরিয়া, চলে এসেছি। দারুণ জায়গা। তো দেখতে দেখতে এখানে চলে এসেছি, কিন্তু এইখানে আসা সম্ভব এই কারণেই হলো, এই যে বাবুকে দেখতে পাচ্ছ, বাবু নিয়ে এসছে আমাদেরকে, বাবুর গাড়ি করে নিয়ে এসছে এই এত ভালো লোকেশানে। হ্যাঁ, এই জন্যই সম্ভব। সাথে দেখো দিদিও এসছে, দিদির বাড়িতে খাওয়া দাওয়া করলাম আর সাথে এসছি। হ্যাঁ, আরেকটা কথা, দিদি কিন্তু এই সিনেমাতে ভূতের রোল করছে। হ্যাঁ, দিদির এই যদি ভূতের রোলটা দেখতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই ভূতের সিনেমাটা দেখবেন। এখন দিদিকে দেখে নিন, আর ভূত সাজালে কিন্তু ভয় পেয়ে যাবেন, তখন আর চেনা যাবে না। ঠিক আছে? তো এই যে এই location, একদম টোটালি ভুতুড়ে location, ভুতুড়ে এরিয়া, ফাঁকা, দিনের বেলাও কিন্তু লোকজন খুব একটা নেই। খুব সুন্দর, আর Shooting করতেও আমাদের কোনো অসুবিধা হবে না। তো ঠিক আছে, সঙ্গে থাকবেন, ধন্যবাদ।